আফিফ, এখানে একটা উদ্ভিদ দেখা যাচ্ছে, উদ্ভিদের নাম কি বলো দেখি?
স্যার, এই উদ্ভিদটার নাম স্যার বিরুৎ উদ্ভিদ স্যার।
আচ্ছা, কিভাবে বুঝলে এটা বিরুৎ উদ্ভিদ?
কারণ স্যার এই উদ্ভিদের কাণ্ডগুলো ও পাতাগুলো গুল্ম উদ্ভিদের মতো অতটা শক্ত নয় এবং স্যার এই উদ্ভিদের শিকড়গুলো স্যার গুল্ম উদ্ভিদের মতো অতটা গভীরে পৌঁছাতে পারে না।
গভীরে পৌঁছতে পারে না। কিসের গভীরে পৌঁছতে পারে না?
মাটির গভীরে স্যার।
আচ্ছা, মাটি। তাহলে আমরা এটা উদ্ভিদ যে বিরুৎ উদ্ভিদ, আমরা কিভাবে বুঝবো বা কি বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা বুঝবো যে এটা বিরুৎ উদ্ভিদ, বলো দেখি।
স্যার বৈশিষ্ট্যগুলো স্যার এর পাতা হচ্ছে গুল্ম উদ্ভিদের চেয়েও নরম হতে হবে এবং কাণ্ডগুলো গুল্ম উদ্ভিদের চেয়ে নরম হতে হবে এবং এর শিকড় গুল্ম উদ্ভিদের চেয়ে যেন নিচে না পৌঁছায়, না পৌঁছায়।
তারপর মানে মাটির নিচে বেশি না যায়। তাহলে আমরা এটা উদ্ভিদ কি বলতে পারি? এই উদ্ভিদের নাম বলো তো এটা বিরুৎ শ্রেণীর উদ্ভিদ।
বিরুৎ উদ্ভিদ স্যার।
আচ্ছা, তোমার পাশে একটা উদ্ভিদ দেখা যাচ্ছে, এই উদ্ভিদটা কি বলো দেখি, এই উদ্ভিদটা?
এটা স্যার গুল্ম শ্রেণীর উদ্ভিদ স্যার।
আচ্ছা, আমি যদি এই উদ্ভিদটার কথা বলি, দেখো তো দেখি, যদি এই যে তোমার পাশে একটা উদ্ভিদ দেওয়া আছে এখানে, এই উদ্ভিদটা নাও তো দেখি, এই উদ্ভিদটা পাশে একটা উদ্ভিদ দেওয়া আছে, এই উদ্ভিদটা কি বলো তো, এই উদ্ভিদটা?
এটাও স্যার গুল্ম স্যার। এটাও স্যার গুল্ম শ্রেণীর উদ্ভিদ।
আচ্ছা, এটা গুল্ম শ্রেণীর। কিভাবে বুঝলে এটা গুল্ম শ্রেণীর উদ্ভিদ?
কারণ স্যার এই গুল্ম শ্রেণীর উদ্ভিদের কাণ্ডগুলো বিরুৎ উদ্ভিদের চেয়ে মজবুত এবং এর শিকড়গুলো হালকা নিচে পৌঁছায়।
হ্যাঁ, আচ্ছা, এই কাণ্ডগুলো, এইটা কাণ্ড না, এই কাণ্ডগুলো ওটার চেয়ে একটু কি মজবুত, আর এটা হালকা মাটির নিচে গিয়েছে শিকড়টা।
জি স্যার, মজবুত।
আমরা যদি এটা একটু উঠাই দেখি তাহলে এখানে দেখতে পারবো এই যে এই কাণ্ডটা যেটা দেওয়া আছে এগুলো হালকা মাটির নিচে গিয়েছে, কিন্তু বাট এই যে দেখো এখানে মইন ধরো, এই যে কাণ্ডটা যেটা আছে না, এই কাণ্ড যেটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গুল্ম শ্রেণীর উদ্ভিদ, এটা হালকা মাটির গভীরে যাবে।
আমরা দেখতে পারবো স্যার এটা হালকা মাটির নিচে পৌঁছিয়েছে।
আর যে বিরুৎ শ্রেণীর উদ্ভিদগুলোর মূলগুলো মাটির গভীরে যাবে না, যাবে?
না না স্যার,
আচ্ছা, তাহলে দেখো আমরা এটা দেখলাম, আমরা কি দেখলাম বলো তো দেখি? আমরা গুল্ম আর বিরুৎ দেখলাম। আচ্ছা, পাশে একটা উদ্ভিদ দেখা যায়, এই উদ্ভিদটার নাম কি বলো তো দেখি?
এটা স্যার বৃক্ষ উদ্ভিদ স্যার।
কিভাবে বুঝবে এটা বৃক্ষ?
কারণ স্যার এই উদ্ভিদের কাণ্ডগুলো অতি শক্ত এবং স্যার এর যে শিকড়টা আছে এটা অনেক গভীরে, প্রচুর গভীরে।
প্রচুর গভীরে।
আর স্যার এই উদ্ভিদটা আপনার ফুল ও ফল দিতে সক্ষম হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো। আচ্ছা আফিফ, তুমি মইন আসো দেখি, এটা বলো দেখি এটা কি হবে এটা?
এটা স্যার বৃক্ষ উদ্ভিদ।
হুম
এটা স্যার মূল কাণ্ড এগুলো স্যার অনেক শক্ত এবং এটার শিকড় মাটি অনেক নিচে যেতে পারে।
হুম
এই গাছটি ফুল এবং ফল দিতে সক্ষম।
আচ্ছা, তাহলে আমরা যে বুঝলাম এটা হচ্ছে বিরুৎ শ্রেণী, এটা মূলটা অনেক গভীরে যায়, হ্যাঁ, আর এটা হচ্ছে মূলত কাণ্ডটা খুবই শক্ত, অর্থাৎ গুল্ম আর বৃক্ষর সেই কাণ্ডগুলো খুবই শক্ত।
জি স্যার।
ঠিক আছে, বুঝতে পারছো? ঠিক আছে, ধন্যবাদ আফিফ, মঈন এবং অল গ্রুপকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসো।